অসমবয়সী বলিউড জুটি অর্জুন কাপুর ও মালাইকা আরোরার নিত্য নতুন খবর শিরোনাম হচ্ছে। শোনা যাচ্ছে আসছে উনিশ এপ্রিল বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বলিউডের এই দুই তারকা। সেই হিসেবে আর মাত্র কয়েকদিনই বাকি। কিন্তু এর মধ্যেই মালদ্বীপ থেকে ছোটখাটো হানিমুন সেরে দেশে ফিরেছেন আলোচিত এই জুটি। আর তারপরই হঠাৎ হসপিটালে মালাইকা ও অর্জুন। এ নিয়ে শোরগোল পড়ে গেছে বলিপাড়ায়। হঠাৎ এমন কি হলো যে তাদের হসপিটালে যেতে হলো? অসুস্থ এমন খবরও জানা যায়নি। তবে কি প্রেগনেন্সি চেক আপ করতেই গেছেন মালাইকা? এমন প্রশ্ন করছেন অনেক ভক্ত। জানা গেছে বারো এপ্রিল বিকেলে মুম্বাইয়ের লীলাবতী হসপিটালে গিয়েছিলেন মালাইকা ও অর্জুন। তবে কেন তারা হসপিটালে গিয়েছিলেন তা কোনো গণমাধ্যমে প্রকাশ পায়নি। এই যুগলকে হসপিটালের এমআরআই ও সিটি স্ক্যান বিভাগের প্রবেশপথ দিয়ে বেরোতে দেখা যায়। এ জুটিকে দেখা মাত্রই আলোকচিত্রীরা ছবি তুলতে শুরু করেন। একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিখেছেন, সম্ভবত তিনি অন্তঃসত্ত্বা। আর একজন বিস্ময় প্রকাশ করে লিখেছেন, তিনি কি অন্তঃসত্ত্বা? দুজনই যে হসপিটালে। আবার এক ভক্ত তো মালাইকা ও অর্জুনের সুখী জীবনের জন্য শুভকামনাও জানিয়েছেন। বিয়ের ব্যাপারে মুখে কুলুপ এঁটে আছেন মালাইকা ও অর্জুন। তবে মালাইকা বারবার বলছেন সবই গণমাধ্যমের তৈরি, গণমাধ্যমই এর জন্য দায়ী। তবে অর্জুন কাপুরের সঙ্গে ভালোবাসার কথা কিন্তু অস্বীকার করেননি মালাইকা। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য দিবসে মালাইকা বিখ্যাত আইটেম গান ছাইয়া ছাইয়ার নতুন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। সুস্থ থাকতে শরীরচর্চা যে কতটা প্রয়োজন তাও উল্লেখ করেন সেখানে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।